আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না করেছি। খাসির মাংস এনেছিল, এটা একটু স্যুপ আছে, আমার বড় ছেলে ভালোবাসে তার জন্য করেছি, গাজর আর হাড়ের মাংস। আর এটা তো ভাত আছে, ভাত তো সবাই করে। তা স্যুপটা হাঁড়ির মধ্যে রেখেছি কেন, ভাতের হাঁড়ির মধ্যে গরম থাকবে। আর এটা হলো শীষ পালং চচ্চড়ি। হ্যাঁ, এমনি এটা কোনো মশলা দিইনি, শুধু পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা একটু শুকনো লঙ্কা দিয়ে করেছি। আচ্ছা, এটা আছে ভেটকি মাছের একটা ঝাল। আর এটা আছে আপনার চিতল মাছ, চিতল মাছের পেটির একটা তরকারি সেদিনকে হয়েছিল, একটা মাছ ছিল, আবার করে দিলাম, খাবে। আর এটা খাসির মাংস, আমার ছেলে বলে আলু, ছোটো ছেলে আবার বলে আলু ছাড়া খাবো, বড় ছেলে স্যুপ খাবে, ছোটো ছেলে বলে আলু ছাড়া। তাই আলুটা আজকে অনেক লোকজনও আছে, একটু আলুটা আলাদা করেছি। আর এটা আছে আমের চাটনি একটু, আর পাঁপড় আছে এতে, এই যে এতে পাঁপড় আর স্যালাড তার সঙ্গে। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে রান্না।